AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
হুগলির কোন্নগর কানাইপুরে শিশু খুনের ঘটনায় আজকে শিশুর মা ও মেয়ের বন্ধুকে কোর্টে নিয়ে যাওয়া হলো। তবে মায়ের এই ঘটনায় ক্ষোভ এলাকায়। কেউ যেন ভাবতেই পারছে না যে একজন মা কোনো সম্পর্কের জন্য নিজের সন্তানকে খুন করতে পারে। কঠিন শাস্তির দাবিতে সরব এলাকার মানুষ।
তাহলে আপনার বান্ধবীকে ধরলো কেন?
দুশ্মনের নেই, আমি ধরেছে আমার সঙ্গে বন্ধুত্ব আছে ভালো। এখন স্যার জিজ্ঞাসা করছেন কি হয় না হয়, তারপর আপনারা নিজেই জানতে পারবেন।
আচ্ছা, আপনারা কি ওই দিনকে এসেছিল আপনার বান্ধবী বাড়িতে?
হ্যাঁ, ওই দিনে এসছে, সিসি ক্যামেরাতে দেখা গেছে এসেছিল বাড়িতে। না না, আমি ছিলাম না।
আপনি তো ছিলেন না বাড়িতে? ও, তাহলে কি আপনার বান্ধবীর দিকে আপনার অভিযোগ মনে হচ্ছে যে বান্ধবী করতে পারে?
না, আমি এখন বলতে পারবো না স্যার, কেন কি যে ভালো বন্ধু যেরকম হয় মানুষ, ব্যাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছেলেকে কেন মারলেন? ছেলেকে মারলেন কেন? ছেলেকে কেন খুন করলেন? ছেলেকে কেন খুন করলেন? সম্পর্কে বাধা হচ্ছিল? আপনি মারলেন না বান্ধবী মেরেছে?
এটা তো সাসপেন্স ছিল, কালকেই এরকম হয়েছে। এবারে এক মা এরকম করবে আমরা কিন্তু এখনও বিশ্বাস করতে পারছি না।
কিন্তু পুলিশের সামনে তো তারা স্বীকার করে নিয়েছে এই ঘটনা।
সেটা তো এবার ওর বাস্তবিক জীবন ছিল, কি করছিল না কিছু ওই জানতো, কিন্তু যা করতো করতো বাচ্চাকে কেন মারলো?
এই পারভিন নামের যে মেয়েটি ধরা পড়লো খিদিরপুর থেকে, তাকে এলাকায় দেখা যেত?
হুম। না, আমি তো প্রথমবার ওই কালকে যে মিডিয়া ছবি দিয়েছে তার মধ্যেই দেখলাম, আর তো দেখতে পারিনি।
আর কখনো মানে মায়ের সাথে সন্তানের একটা আলাদা সম্পর্ক, সব সম্পর্কের বাইরে, সেখানে একটা মানে আলাদা সম্পর্ক যেটা সমকামী বলা যায়, সেই সম্পর্কের জন্য মানে শিশুকে খুন করতে পারে, এটা কি?
মায়ের সম্পর্ক তো আমরা জানি না, কিন্তু ওর বাবা ছেলেকে খুব ভালোবাসতো।
না মানে কোনো সম্পর্কের জন্য কি সন্তান খুন করা সম্ভব, এটা কি মনে হয়?
সেটাই আমাদের মানে আমরা শখ আছি এটা শুনে।
আচ্ছা, কি শাস্তি চাইছেন?
শাস্তি দেখুন, আমাদের তো বন্ধুর এ গেছে, ছেলে গেছে, তার ওর নিজের ছেলে ছিল, এবার নিজেও বলেছে ফাঁসি থেকে বড় কোনো হাসে, তাহলে আর কি বলবো।
আমরা তো ভাবতেও পারছি না এরম করবে ওর মা।
এবং বান্ধবীর সঙ্গে কোনো সম্পর্ক, মানে বান্ধবীর সঙ্গে সম্পর্কের জন্য কি সন্তান সম্পর্কটাকে ত্যাগ করা যায়, কি মনে হয়?
কিছুই বুঝতে পারছি না দাদা, কিছুই বোঝা যাচ্ছে না এমন কী করে হলো।
পুলিশের কাছে তো তারা স্বীকারও করেছে এই ঘটনা।
মেবি আমার হতো জানা নেই আমার, কিন্তু এরকম করবে মা।
আর আর মায়ের গতিবিধি এলাকায় কিছু রকম হলো?
না, ও তো বেরোতোই না, দেখতামই না ওকে।
মানে এলাকার প্রোগ্রাম ফোগ্রাম হলে থাকতো না, এলাকার লোকের সঙ্গে মিশতো?
কোনো কিছুতে একদম না, না না, কখনোই মেশেনি।
আচ্ছা, কি শাস্তি চাইছেন?
ওই ফাঁসির উপরে যেটা হয় এরম মাকে
এটা তো একটা মানে সমাজের কাছেও একটা প্রভাব পড়বে যে মানে মা সব থেকে যেটা মনে করে সন্তানরা,
প্রভাব পড়ে। আপনি এদিকে দেখুন না, সব তালা বন্ধ, এরকম খোলা থাকে, এখন তালা বন্ধ করে যাচ্ছে, এত ভয় ভয় পেয়ে গেছে পাড়ার লোকেরা।
যেটা বলা হয় সন্তান মায়ের কাছেই সব থেকে সুরক্ষিত, কিন্তু
এরকম কুমাতা দেখিনি, যেটাকে বলে না কুমাতা। মা তো কোনোদিন কু হয় না, ছেলে সন্তান হতে পারে কিন্তু এরকম কুমাতা হয় না।
না, নিশ্চিতভাবে তাদের নিজের ইচ্ছাটাকে মেটানোর জন্য ছেলেটি হয়তো কোথাও বাধা হচ্ছিল। সমাজের এটা অত্যন্ত ঘৃণিত কাজ, এর আগে আমরা এরকম শুনিনি। মৃত্যু হয়েছে শিশুদের, অনেক মার্ডারই হয়েছে, কিন্তু এইরকম একটা মা একটা নিজের বান্ধবীর সঙ্গে মিলে একটা ছেলেকে, নিজের সন্তানকে মেরে দেবে, এই রকম ঘটনা, বিরল ঘটনা কিন্তু আমরা আমাদের ভারতের মধ্যে কেউ পৃথিবীর মধ্যেও কোথাও শুনিনি। এটা অত্যন্ত নিন্দনীয় কাজ। নিশ্চিতভাবে এই গ্রামের প্রত্যেকটি মানুষ এটা নিয়ে খুব দুঃখিত আছে। আর আমরা ওই মাকে, ওই রকম মাকে ধিক্কার জানাই, এইরকম ঘটনাকে আমরা খুব নিন্দা করি।
কথায় আছে কু সন্তান হয় কিন্তু কুমাতা হয় না, কিন্তু এখানে দেখা গেল একদম খুনে মানে সরাসরিভাবে মা জড়িত, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে। কিভাবে সম্ভব একটা মায়ের মনে একজন মহিলা?
না, দেখুন, বললাম তো কঠোরতম থেকে কঠোর নির্ণয়, এটা নিজের সন্তানকে মেরে দেয়া নিজের সুখের জন্যে, এটা কিন্তু ঘটেছে। যেহেতু আমরা যেটা জানতে পারছি বিভিন্ন রকম মিডিয়া থেকে বা অন্য জায়গা থেকে যে দীর্ঘদিনে তাদের বন্ধুত্ব ছিল, এই বন্ধুত্বর ইচ্ছাটাকে পূর্ণ করার জন্যে তার যে সন্তান ছিল তাকে বলি চালালো, এটা কিন্তু জঘন্য অপরাধের মধ্যে আছে। পুলিশ প্রশাসনকে আমরা ধন্যবাদ দিই, কৃতজ্ঞতা জানাই যে অত্যন্ত তৎপরতার সঙ্গে টোটাল চন্দননগর কমিশনারেট সহ প্রত্যেকটি পুলিশ আধিকারিক খুব সিরিয়াসলি, খুব এফর্টফুল লাগিয়ে যত সোর্সেস ছিল সেটাকে এক্সপ্লয়েট করে আজকে দিনে তারা সাফল্য পেয়েছে। তাদেরকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। গ্রামবাসী অত্যন্ত আনন্দিত আছে যে আসল দোষীকে পুলিশ ধরতে পেরেছে।
এলাকার মানুষ বলছে ওই বাচ্চাটির মা এলাকায় মিশতো কম মানুষের সঙ্গে, মানে তার হাবভাবে মানে একটা অসঙ্গতি ছিল, কিন্তু প্রথম দিন থেকেই সেটা বোঝা যাচ্ছিল, তারপরে এই সাফল্য পুলিশের একদম ধরা পড়লো। এটা নিয়ে কি বলবেন? আপনি তো এই এলাকার দীর্ঘদিনের বাসিন্দা।
হ্যাঁ, আমি বলি যে আমি প্রথম দিন থেকেই বলছিলাম যে যে ঘটনাটি ঘটেছে সেটা ওই বাড়ির পেরিফেরি থেকেই ঘটেছে। আমি বা আমরা যারা পুলিশ আধিকারিক ছিল, এটা নিয়ে যখনই কথাবার্তা হয়েছে, আমি বা গ্রামের মানুষের কাছ থেকে যেটা আমরা তথ্য পেয়েছিলাম, তাতে এটা কিন্তু পুষ্টি হচ্ছিল যে ওই পেরিফেরির বাইরে লোকের খুব কম ইনভলভমেন্ট আছে। তাই কারণ আছে যে কুকুরটা একটাও শব্দ করেনি, যে কুকুরটাকে আমরা দেখলাম প্রচুর এগ্রেসিভ বাই নেচার, সেটা না বলাতেই এটা কিন্তু প্রুফ হয়ে গেছিলো যে ঘরের মধ্যেই ঘরের লোকের ইনভলভমেন্ট আছে এই জঘন্য অপরাধের সঙ্গে।
এলাকার মানুষ হিসেবে কি দাবি করছেন? কি শাস্তি?
আমরা পুলিশ প্রশাসনের কাছে নিশ্চিতভাবে দাবি করব যে কঠোরতম থেকে কঠোর যে সাজা হতে পারে এইটাতে তার ব্যবস্থা নিশ্চিতভাবে করুক। যদিও পুলিশ প্রচেষ্টার মধ্যে কোথাও ঘাটতি রাখেনি, আগামী দিনেও আশা করি যে পুলিশ ঘাটতি রাখবে না। এই সম্পূর্ণ মাননীয় মহামান্য যারা আদালতে যারা জজ সাহেব যা আছেন তারা এটা নির্ণয় নেবেন। ঘটনার পরিপ্রেক্ষিতে যে তথ্য সাপেক্ষ সেটা থাকবে তার উপরে বেশ করে, কিন্তু তাদেরকে কঠোরতম থেকে কঠোর সাজা দেওয়া উচিত।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।